সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের চতুর্থ অধ্যায় থেকে ICT বইয়ের চতুর্থ অধ্যায় থেকে একটি উদ্দীপক দেখাবো, যেটা আমাদের এই দু হাজার চব্বিশে আমাদের এসেছিল, রাজশাহী বোর্ড বা চট্টগ্রাম বোর্ডে এসেছিল। ছোট্ট একটি উদ্দীপক দেখো, আমি এই উদ্দীপকটা এঁকে দিচ্ছি এখানে। উদ্দীপকটা হচ্ছে, এটা মনে করো বরিশাল, বরিশাল। তো এইদিকে একটু জায়গা কম দেখাচ্ছে, এই জন্য এটা একটু ঠিক করে দিচ্ছি। এই এইদিকে এইদিকে প্রায় সমান, মাঝখানে জিনিসটা এটা হলো বুঝে নিলেই হলো। এবারে হলো মাঝখানে একটা টান দেই, এই এই এটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বাড়িয়ে নেই এই তুলনায়, এই হলো। তো আমাদের দেখো এই টেবিলে এটা মনে করো হচ্ছে এ, সংক্ষেপে করি, এটা হচ্ছে আমাদের এই যে বি, এটা মনে করো হচ্ছে সি। এই তো আমাদের দেখো এটাকে এইখানে দিয়ে দিই, এই তাহলে ভালো হবে, এই বি। দেখো এই যে আমাদের একটা উদ্দীপক দেয়া আছে, এই উদ্দীপকের উপরে ভিত্তি করে কোডগুলো লিখতে হবে। তাহলে এটা উদ্দীপক চট্টগ্রাম চব্বিশ। তো আমাদের দেখো তো উদ্দীপকের উপরে ভিত্তি করে কোডগুলো লিখো। উদ্দীপকের উপর ভিত্তি করে ভিত্তি করে কোডগুলো লিখো। এ হলো আমাদের প্রশ্ন। তো আমাদের দেখো এই প্রশ্নের উত্তর করার জন্য আমরা প্রথম করব কি, আমরা এখানে প্রথমে যেটা লিখবো সেটা হলো exclamatory doc type H T M L. এ লাইন না লিখলেও কোনো সমস্যা নেই। সেকেন্ড লাইন হলো আমাদের এইচটিএমএল, এবারে হলো আমাদের হেড, থার্ড লাইন হলো হেড। থার্ড লাইনের পরে আমরা দেবো টাইটেল। এই টাইটেলে লিখলাম this is a table page, table page. এবারে আমরা টাইটেল ক্লোজ করে দিলাম, এই টাইটেল ক্লোজ করে দিলাম। এবারে হলো যখন টাইটেলের কাজ শেষ তখন হেড আমরা ক্লোজ করে দেব। এই হেড ক্লোজ করে দিয়েছি। এবারে হলো আমাদের হেড যখন ক্লোজ হয়ে গেছে তখন আমাদের হলো বডি। এই বডি ওপেন করব। এই বডি ওপেন করার পরে এখানে লক্ষ্য করো, এখানে সারি আছে কয়টা দেখো, এই একটা সারি, এটাও একটা সারি, এটাও একটা সারি। তো এই সারি এখানে আমরা টেবিল তৈরি করতে হলে প্রথমে আমাদের টেবিল ট্যাগ ইউজ করতে হবে। তাহলে আমরা এখানে টেবিল ট্যাগ ব্যবহার করলাম। এই টেবিল, এই টেবিলের আমরা বর্ডার দিলাম। টেবিলের অ্যাট্রিবিউট হলো তার বর্ডার। তাহলে আমরা এখানে বর্ডার দিলাম, এই বর্ডার সমান সমান আমরা দেব ওয়ান। এই ওয়ান দিয়ে, কারণ ওয়ান দেব প্রত্যেক পাশে একটা করে রেখা দেয়। আর এরপরে দেব আমরা, এই প্রশ্নটি মুছে ফেলতেছি, এটা ডিস্টার্ব হবে। এবারে আমাদের এখানে আর একটা অ্যাট্রিবিউট দেবো, সেল স্পেসিং। সেল স্পেসিং আমরা জিরো করে দেব। তো সেল স্পেসিং জিরো করবো এই জন্য, ব্রাউজার যখন আমাকে এই টেবিলটা যে কোডগুলো লিখবো, ব্রাউজার যখন এটাকে রান করে দেবে তখন দেখা যাবে যে প্রত্যেক পাশে দুইটা করে রেখা দেখাবে। আমরা এই দুইটা করে রেখা চাচ্ছি না, আমরা একটা করে রেখাই চাচ্ছি। সে কারণে আমাদেরকে এখানে আমাদের সেল স্পেসিং জিরো করে দিলে আমাদের এটা জিরো, একটা রেখাই দেখাবে। এটাও একটু বলে যাই, একটা সেল মূলত কাকে বলে। একটা সারি, একটা সারি চলে গেল, একটা কলম নেমে আসলো, কলাম। এই সারি এবং কলামের ছেদস্থানকে বলে সেল। এখানে দেখো এই একটা সেল, এটার পাশে আর একটা রেখা থাকলে আরো একটা সেল হবে। এই দুই সেলের মধ্যবর্তী দূরত্ব যদি আমরা শূন্য করে দিই তাহলে আমাদের একটা রেখাই মূলত দেখাবে। তো আমাদের দেখো, তাহলে আমার আমরা এটা করে দিলাম। এবারে আমরা এই টেবিলের এখানে যাব। এই জায়গায় ট্যাগের নাম হলো টিআর। এই টিআর দিয়ে এই দিলাম। এবারে এই ভিতরে ঢুকবো। এই ভিতরে হলো আমাদের টিডি, টেবিল ডেটা।
টেবিল ডেটা দিয়ে এবারে বরিশালকে বললাম, বরিশাল তুমি কোথায় আছো? বরিশাল বলল যে এই যে ঘরটা আছে এই ঘরের একদম নিচে আছে। তাহলে একটা ঘরের যদি নিচে থাকে তাহলে এটাকে আমরা ভি অ্যালাইন, ভি বলতে ভার্টিক্যাল, এখানে অনেকগুলো কথা আছে বললে ভিডিও বড় হয়ে যাবে। ভি অ্যালাইন, ভার্টিক্যাল অ্যালাইন, অর্থাৎ এর মুভমেন্ট আগে নির্ণয় করতে হবে। বরিশালকে নিচ দিয়ে ধাক্কা দাও সোজা উপরে চলে যাবে, উপর দিয়ে ধাক্কা দাও সোজা নিচে চলে আসবে। তো এই যে তার মুভমেন্ট উপর টু নিচ, নিচ টু উপর, এটাকে আমরা ভার্টিক্যাল বলে থাকি, ভার্টিক্যালি মুভমেন্ট। এবং ভার্টিক্যালি এবারে অবস্থান, ভার্টিক্যালি সে অবস্থান করতেছে, তার মুভমেন্ট এভাবে কিন্তু অবস্থান করতেছে সে এইভাবে। তাহলে এটাকে আমরা লিখি ভি অ্যালাইন। বাংলা কথা হলো যদি নিচে কোনো কিছু থাকে ঘরের তাহলে হবে ভি অ্যালাইন, বা উপরে থাকলেও হবে ভি অ্যালাইন। এটা হলো লাস্ট কথা। টিডি আমরা দেবো ভি অ্যালাইন। আমাদের ও এখানে আরো কথা আছে, আগে ঘর তৈরি করতে হবে, ঘর তৈরি করতে হবে, আগে দেখতে হবে এই ঘরটা হচ্ছে একটি বড় ঘর, এই ঘরটা একটা বড় ঘর। তো এই বড় ঘরকে প্রশ্ন করলাম যে এই বড় ঘর, এখানে যে ছোট ছোট ঘরগুলো আছে, এটা ছোট ঘর এর তুলনায় এটা সবচেয়ে ছোট ঘর, এটা সবচেয়ে ছোট ঘর, কয়টি ঘর নিয়ে তোমার ওই বড় ঘরটি তৈরি হয়? তখন আমরা বললাম যে হ্যাঁ, এখানে তো এরকম দুইটা ঘরেই মূলত তৈরি হয়। এবারের প্রশ্ন হলো কোন রেখাটাকে, তোমার কাছাকাছি যে রেখাগুলো আছে, কোন রেখাটাকে উপর দিয়ে নিচে বা নিচ দিয়ে উপরে বা পাশ থেকে টান দিলে ঘর ছোট হয়ে যায়? তখন দেখলাম যে এই রেখাটাকে যদি উপর দিকে টান দিই তাইলে এই একটা ছোট ঘর তৈরি হয়, এই একটা ছোট ঘর তৈরি হয়। এই এই যে এতখানি জায়গা জুড়ে আছে এটাকে বলে স্পেস। তাহলে কলামকে যদি উপরের দিকে টান টান দেই তাহলে দুই পাশে দুইটা স্পেস তৈরি হবে। এই জন্য টিডির পরে আমাদের দিতে হবে কল স্প্যান। কল স্প্যান, এই কল স্প্যানের অর্থ হলো এন দিয়ে বোঝাচ্ছে number, number of column space, number of column space এর সংখ্যা কয়টি? এটি হলো মূলত ইনভার্টেড কমার ভিতরে লিখবা দুই, দুইটি। এবারে বরিশালকে বললাম, বরিশাল তোমার মুভমেন্টটা কেমন? সে বলল যে আমি আছি ভি অ্যালাইন, ভি অ্যালাইনে আছি, ভি অ্যালাইন। এবারে সে আছে বটমে আছে, নিচে আছে, বটম।
এবারে বটমের কোথায় আছো? নিচে আছো ঠিকই, নিচের তো তিনটা স্পেস, তিনটা জায়গা, ডান বাম সেন্টার, তুমি কোন জায়গায় আছো? সে বলল যে আমি অ্যালাইন, অ্যালাইন অর্থ হলো অবস্থান, অ্যালাইন সমান সমান আমি আছি সেন্টারে, অ্যালাইন সেন্টার এই দিলাম। এবারে অ্যালাইন সেন্টার দেওয়ার পরে এবারে কে আছে সেখানে? বরিশাল আছে, এই লিখলাম বরিশাল। এই বরিশাল দিয়ে এবারে টিডি ক্লোজ করে দেব, এইখানে এই টিডি ক্লোজ করলাম। এবারে আমরা এই বাইরে চলে যাব, এখানে টিআর ক্লোজ করে দেব। এবারে টিআর ক্লোজ। এখন চলে আসি আমরা এই ঘরে, এই ঘরে এই জায়গায় হবে টিআর। এটার জন্য আমরা এখন এখানে ধরছে না। এবারে হলো, এবারে এটার জন্য আমরা দেব টিআর। এই টিআর দিলাম, এই টিআর দিয়ে এবারে একে প্রশ্ন, এবারে এই টিআর দিলাম বাইরে। এখন ঘরের মধ্যে ঢুকলাম, এই ঘরের মধ্যে হলো টিডি। এই টিডি দিয়ে আগে এই ঘরটা তৈরি করো, এটা একটি বড় ঘর। বড় ঘরকে প্রশ্ন করলাম যে এই বড় ঘর, তুমি কয়টি ছোট ঘর নিয়ে তৈরি? তো সে বলল যে এটার মধ্যে মূলত দুইটা ছোট ঘর করতে পারে। তো তোমার আশেপাশে যে রেখাগুলো আছে কাকে বৃদ্ধি করলে তোমার ঘর ছোট হয়? তখন বলছে যে এই রোটাকে যদি আমি এভাবে বৃদ্ধি করি তাহলে দুই পাশে দুইটা স্পেস আমার তৈরি হয়ে যায়। রোকে বৃদ্ধি করলে যদি স্পেস তৈরি হয় তাহলে টিডি দিয়ে আমরা দেবো row span. Row span, row স্প্যানের অর্থ হলো নাম্বার অফ রো স্পেস। এবারে রো স্প্যান টু, এই এবারে বললাম যে এ তুমি কোথায় আছো, বসে আছো কোথায়? সে বললো আমি মাঝখানে আছি। যদি মাঝখানে থাকো তাহলে দেখো অ্যালাইন দিয়ে এবারে লিখবো সেন্টার। অ্যালাইন অর্থ হলো অবস্থান, সেন্টারে আছি আমি। এবারে দিয়ে এবারে লিখবো এ, আর এবারে টিডি আমরা ক্লোজ করে দেব। এই টিডি ক্লোজ করে দিলাম। এবারে এই যে টিডি এখানে ক্লোজ করে দিলাম। এখন এখান থেকে আমরা ঢুকবো এই ঘরের মধ্যে, এখানে যাওয়া যাবে না, এখানে ঢুকতে হবে। ওই জায়গায় দিলাম আমরা টিডি। টিডি দিয়ে যেহেতু ওটা ছোট ঘর, এবারে টিডি দেওয়ার পরে এখন বির চেহারা দেখো, বি আছে কিন্তু উপরে, একদম এই ছাদের সাথে আছে। বিকে প্রশ্ন করলাম, বি তোমার মুভমেন্টটা কি? সে বলল যে আমিও ভাই ভি অ্যালাইনে আছি। তাইলে বি টিডির পরে আমরা ভি অ্যালাইন দেবো, ভি অ্যালাইন, ভি অ্যালাইন দিয়ে এবারে সে কোথায় আছে? টপে আছে, উপরে আছে, একদম ঘরটার এই ঘরটার উপরে আছে। তাহলে এবারে আছে সে টপে আছে। এবারে বললাম টপের কোথায় আছো তুমি? টপে আছো ঠিকই, টপের কোন সাইডে, বামে না রাইটে না সেন্টারে? তখন বললো যে অ্যালাইন, অ্যালাইন দিয়ে লিখলাম রাইটে আছে, অ্যালাইন রাইট। এবারে দিলাম আমরা বি, এবারে টিডি আমাদের ক্লোজ। এখন আমাদের এখান থেকে বেরিয়ে যাব, টিআর ক্লোজ। এখন লক্ষ্য করো সির ঘরটা আছে, এই ঘরের সাথে কানেক্ট হলো এই ঘর, এই ঘরটা একা আছে। ও একা থাকলেও ও বলছে যে আমি একা থাকলেও আমি একটি সারি নির্দেশ করি। তুমি একা যদি একটি সারি নির্দেশ করো তাহলে এখানে দিতে হবে টিআর। এই টিআর দিয়ে এবারে দিব আমরা এটার জন্য টিআর দিলাম, ভিতরে ঢুকলাম, এবারে দিব টিডি। এবারে সিকে প্রশ্ন করলাম তুমি কোথায় আছো? সে আছে রাইটে। তাহলে এবারে দেবো কিন্তু অ্যালাইন, ভি অ্যালাইন নাই, ভি অ্যালাইন হলো নিচে বা উপরে, অ্যালাইন আমাদের হলো রাইট, অ্যালাইন রাইট। এই জায়গাটা হলো আমাদের একদম নির্ধারিত জায়গা, সে রাইট বললেই সে ওইখানে ছাড়া অন্য কোথাও যাবে না, অ্যালাইন রাইট। এবারে দিব আমরা সি দিয়ে আমরা টিডি ক্লোজ করে দেব, এবারে আমরা এই টিআর ক্লোজ করে দেব। এখন আমাদের উপরে কি কি ওপেন করেছি, এইচটিএমএল, বডি ছিল, টেবিল ছিল। তাহলে আমরা এখন এক দুই তিন হবে তিন দুই এক, টেবিল ক্লোজ, বডি ক্লোজ, এবারে হলো এইচটিএমএল ক্লোজ। এভাবে আমাদের টেবিল তৈরি করতে হবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।